যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পান তাদের জন্য ভাত রান্নার থেকেও সহজে থাকছে কাচ্চি বিরিয়ানি রেসিপি। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি বড় টুকরো করে কেটে, তার সাথে দিয়ে দিলাম আধা কাপ টক দই, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এবারে সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এখন এখানে নিয়েছি আলু, আলুর সাথে সামান্য একটু ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর নিয়েছি আধা কাপ পরিমাণ দুধ, তার সাথে দিয়ে দেবো জাফরান আর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে মিশিয়ে রাখবো। আর নিয়েছি মাংস রান্না করার জন্য গরম মশলা, সেই সাথে নিয়েছি তিন কাপ পরিমাণ বাসমতি চাল, এটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। চুলায় একটা পাত্রে এক কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। বাকি তেলের মধ্যে ওই যে গরম মশলা ফোড়ন দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা দিয়ে আমি চল্লিশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা, তার সাথে দিয়ে দেব কাঁচামরিচ আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। এবার এটাও খুব ভালোভাবে নেড়ে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পরে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব সাত আটটা আলু বোখারা, সেই সাথে দিয়ে দেব ভেজে রাখা আলু। এখন দিয়ে দেব পেঁয়াজ ব্রেস্তা আধা কাপ পরিমাণ, আর দিয়ে দেবো কিশমিশ বেশ খানিকটা, সেই সাথে কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর রাইসটা সিদ্ধ করার জন্য চুলায় অন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ, দিয়েছি শাহি জিরা আর এক ফালি লেবুর রস, একটু তেল দিয়ে ফুটিয়ে এইট্টি পার্সেন্ট মতো রাইসটা সিদ্ধ করে মাংসের উপরে দিয়ে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, পেঁয়াজ ব্রেস্তা, দুধে ভেজানো জাফরান। এবার চুলার উপর তাওয়া দিয়ে তার উপর পাতিলটা বসিয়ে দিয়ে চুলার আঁচ একেবারে লো করে ত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু কাচ্চি বিরিয়ানি।